মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম খালেদ মহিউদ্দিন, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি। এতদিন পর্যন্ত আমরা যেরকম স্বাধীনভাবে গণমাধ্যম, আমি আমার কথা বলতে পারি, যে দায়িত্ব পালন করতে করে আসতে পেরেছি, নিকট ভবিষ্যতে বা দূর ভবিষ্যতে, বিশেষ করে কাছাকাছি ভবিষ্যতে সেটা পালন করতে কোনো রকম কোনো সমস্যা হবে কিনা, দুই তিন দিন তিন চার দিনের মধ্যে যদি ধরি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে ধন্যবাদ।
মানে এটা, এই কথার অর্থ বুঝলাম না,
মানে গণমাধ্যম তার দায়িত্ব, গণমাধ্যম আমরা যা করতে চাই সাংবাদিকতা, সেটি আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা।
আপনারা কি করছেন কিনা তাই বলেন।
আমরা করছি, অতীতে করছি, এই পর্যন্ত করেছি, ভবিষ্যতে দূর নিকট ভবিষ্যতে করতে পারবো।
করছেন? হ্যাঁ। না, না পারার মতো কি কাজ আপনি করেছেন, কোন অপরাধ করেছেন সেটা আগে ব্যাখ্যা দেন।
না পারার মতো এখনো কোনো কিছু করি নাই, কিন্তু না পার
করেন নাই তো না পারার মতো যদি কিছু না করেন তো তো হবে না, অসুবিধা।
আপনাকে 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 ধন্যবাদ যে আমি এই গণমাধ্যমের এই স্বাধীনতাটা আপনি নিশ্চিত করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ।
এই বাংলাদেশে কোনো প্রাইভেট টিভি চ্যানেল ছিল না, কোনো সরকার কখনো সাহসী পায়নি। যখন থেকে প্রাইভেট টিভি চ্যানেল পৃথিবীতে এসেছে কোনো সরকার কিন্তু সাহস পায়নি। এই শেখ হাসিনাই দিয়েছে, এটা ভুলে যান না, আওয়ামী লীগ সরকারই দিয়েছে। আর দিয়েছে বলে আজকে বহু লোকের চাকরি, বহু লোকের গুরুত্ব। আর সবচেয়ে মজা হলে আমার হাতে আমি দিলাম, আর সেখানে বসে বসে আপনিও কিভাবে সমালোচনা করে পেঁচায় পেঁচায় আমাদের সব জায়গায় আমাদের দোষ টোকান, ও তো মাঝে মাঝে একটু দেখি তো, এমন সেটা দেখি, সবারটাই দেখি।
মাননীয়।